বিবাহিত মহিলার ক্ষেত্রে শোভা দেয় মাথার সিঁথিতে একটুখানি সিঁদুর, কিন্তু আজকাল দেখবে অনেক মহিলা সিঁদুর ব্যবহার করতে চায় না। তার কারণ হচ্ছে সিঁদুর যেখানটা ব্যবহার করে তার পাশটা তার চুল উঠে যাচ্ছে, তার স্ক্যাল্পে ইনফেকশন হচ্ছে, সেই কারণে সিঁদুরটাকে অ্যাভয়েড করে। আজকে আমি জিনিয়াস টুকিটাকিতে তোমাদেরকে শোনাবো কি পদ্ধতিতে তোমরা সিঁদুরটাকে ব্যবহার করবে যাতে তোমাদের কোনো রকম ইনফেকশনও হবে না, অথচ সিঁদুরটা তোমার মুখের শোভাটা আরও অনেকখানি বাড়িয়ে দেবে। সিঁদুরে থাকে হেভি মেটাল, যেমন ধরো ক্যাডমিয়াম এবং টক্সিক কম্পাউন্ড থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের সাথে সাথে চুলেরও কিন্তু ক্ষতি করে। যদিও আজকাল আমরা অনেক ঘরোয়া বা আয়ুর্বেদিক জিনিস ব্যবহার করে সিঁদুরও বেরিয়ে গেছে এরকম প্রাকৃতিক, যারা এটা ব্যবহার করতে পারে না তাদের জন্য বিশেষ করে এই সিঁদুরটার সঙ্গে একটু অ্যালোভেরা জেল মিশিয়ে নাও, তারপর তুমি তোমার সিঁথিতে ব্যবহার করো। তাহলে একদিকে যেমন যে এটা চকচকও করবে, আবার অপর দিকে অ্যালোভেরা জেলের যে প্রাকৃতিক গুণ সেটা তোমার স্ক্যাল্প এবং চুলের দুটোই কোনো রকম ক্ষতি করতে পারবে না, কারণ অ্যালোভেরা জেলের মধ্যে আছে পলিস্যাকারাইড এবং গ্লাইকোপ্রোটিন, যেটা এই সিঁদুরের মতো টক্সিক কম্পাউন্ড থেকে আমাদের স্কিনকে বা স্ক্যাল্পে রক্ষা করে। সেই কারণে তোমরা সিঁদুরের সঙ্গে যদি অ্যালোভেরা জেল মিশিয়ে ব্যবহার করো তাহলে চুলের কোনো ক্ষতি হবে না, স্ক্যাল্পের কোনো ক্ষতি হবে না, তার সাথে সাথে অদ্ভুত সুন্দর একটা গ্লো দেবে, যেটাতে তোমার মুখটা আরও বেশি সুন্দর হয়ে উঠবে। তাই যারা সিঁদুর পরতে ভালোবাসো তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো, এটা ভীষণ কাজের ভিডিও এবং সকলের জানা খুব জরুরি। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।